রাজ্যের কৃষকদের জন্য বড় সুসংবাদ, অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার ঘোষণা। এই রবি মরশুমে অনেক কৃষকরা আট হাজার ও দশ হাজার টাকা পাবে। কৃষকদের আর্থিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন। এই প্রকল্পে বছরে দুবার চাষের সময় কৃষকদের ব্যাংকে টাকা পাঠানো হয়। একবার খারিফ চাষ, রবি চাষ। খারিফ চাষের টাকা কৃষকরা পেয়ে গেছে, এবার রবি চাষের টাকার জন্য অপেক্ষা করছে। অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের রবি মরশুমের টাকা এবার দেওয়া হবে। কৃষকদের রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত তথ্য আপনাদেরকে আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধুর রবি মরশুমের দিনক্ষণ ঘোষণা, কৃষকদের আট হাজার ও দশ হাজার টাকা দেবে। পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় ও সফল প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। কারণ বছরে দুবার জমির পরিমাণ অনুযায়ী সরাসরি ব্যাংকে আর্থিক সহায়তা দেওয়া হয় পশ্চিমবঙ্গের কৃষকদের। আজ থেকে রবি সিজনের পেমেন্ট প্রসেস আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল। অগ্রিম ছেড়ে দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এবার অপেক্ষা না করিয়ে অগ্রিম টাকা পাচ্ছেন বহু কৃষক যারা বর্তমানে দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, যাদের জমিতে ক্ষতির পরিমাণ বেশি। প্রথম ধাপেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই মানবিক প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পের জমির পরিমাণ অনুযায়ী বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। একবার রবি আর একবার খারিফ চাষের সময় টাকা দেওয়া হয়। বছরে দুবার দু হাজার ও পাঁচ হাজার টাকা করে কৃষকদের ব্যাংকে সরাসরি টাকা দেওয়া হয়। রাজ্য সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে, রবি সিজনের কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া আজ থেকেই শুরু হয়েছে। অর্থাৎ A D A upload, D D A approve, account valid এই সমস্ত স্ট্যাটাসে আজকে বড় পরিবর্তন দেখা যাচ্ছে। এটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে পেমেন্ট প্রসেস এখন দ্রুত গতিতে চলবে এবং সেই সঙ্গে কৃষকদের জন্য অগ্রিম টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের যেসব জেলার কৃষকরা খরা বা অন্যান্য কারণে এবছর চাষে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন, তাদের পাশে দাঁড়াতে সরকার অগ্রিম টাকা দেওয়া শুরু করেছে। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প থেকে আর্থিক সহায়তা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। ডিসেম্বরের আগেই টাকার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেসব কৃষকদের ক্ষেত্রে স্যাটেলাইট চিত্র থেকে ক্ষতির পরিমাণ চিহ্নিত করা হয়েছে, তাদের নাম প্রথমে তালিকাভুক্ত করা হয়েছে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সের মাধ্যমে এই সহায়তা প্রদানের কাজটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। যেসব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকা ঢোকেনি, তাদের ক্ষেত্রে এবার একসঙ্গে দুই কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি খরিফ সিজনের টাকা মিস হয়ে থাকে, এবার একসাথে ডাবল অ্যামাউন্ট পেয়ে যাবেন। এক্ষেত্রে পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হতে পারে জমির পরিমাণ অনুযায়ী। এরই সঙ্গে রয়েছে নতুন আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশ। অনেক নতুন আবেদনকারী ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, কিন্তু ওয়েবসাইটে সার্ভার সমস্যার কারণে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। কোথাও দেখা যাচ্ছে ডিলিট ফার্মার, কোথাও আবার লিঙ্ক স্ট্যাটাস উধাও ও কোথাও আবার আইডি শো করছে না, আবার কারো কারো ডেটা আপডেট দেখাচ্ছে না। এর ফলে অনেকে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, যারা এই ধরনের সমস্যা ফেস করছেন তারা যত তাড়াতাড়ি সম্ভব নিজের নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। আধার কার্ড, ব্যাংকের পাসবুক, জমির নথি নিয়ে গেলে সমস্যার সমাধান করে দেওয়া হচ্ছে।